আমি আমার এলাকার কথা বলি দল যদি আমাকে নমিনেশন দেয় আমি দাঁড়াব আমার বিরুদ্ধে যদি আব্দুল হামিদ বা আবদুল হামিদের ছেলে দাঁড়ায় দাঁড়াবে কিন্তু এই সোরার তো বিচার হওয়া লাগবো আড়াই মাস আগে অন্তত পাঁচশো দরখাস্ত হয়েছে এদের বিরুদ্ধে যে এদের সম্পদের তদন্ত করেন তো সরকার করে না কেন এরা কি টাকা খায় দমন কমিশন করে না কেন এরা কি টাকা খায় তা আগে তো হামিদ হামিদের ছেলের এইসব দুর্নীতির তদন্ত হবে আগে তো এরা জেলখানায় যাবে পরে তো ইলেকশান করবে আমার কথাটা কি আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন এদের টাকাগুলা কই আইনে ফালা নাহলে জেলখানায় থাক ইলেকশান করব বাপ দা যান বাজবো না আবার ইলেকশান করব আওয়ামী লীগের যারা এমপি কোটি কোটি শত কোটি টাকা করছে এরা ইলেকশান করবো এরা এলাকাতেই যেত না আর যদি যায় তাহলে এই সরকারের দোষ এরা এদের বিচারের কাঠগড়া দ্বারা করে না কেন এতদিন লাগে কেন একটা এমপি বা মন্ত্রীকে তার দুর্নীতি দমন কেস করার জন্য আমি দেখতেছি কিশোরগঞ্জ থেকে শত শত মামলা হচ্ছে যারা যারা শত কোটি টাকা লুট করছে কিন্তু একজনকে অ্যারেস্ট করা হয় না একজনের নামে একটা নোটিশ পর্যন্ত এখন যায় না তাহলে কি আমাকে বলতে হবে এই সরকার গুস এদের বিচার করে না আমি তো এটা বলতে চাই না এই সরকার সম্পর্কে কেন সরকারের কাছে থাকা ছয়শ মানুষ চলে গেল। কার কাছে ছিল সামরিক বাহিনীর কাছে তাদের কাছ থেকে জবাবদিহি নেওয়া হোক আপনার স্যালে দিলেন কেন এগুলো কানে কানে লাগে কান কে বলি তুমি বন্ধ হয়ে যাও চোখ তুমি অন্ধ হয়ে যাও এগুলো কানে লাগে কেমনে কেমনে কারা দেশ ছাড়িয়ে গেছে কথাটা কি আমি বুঝতে পারছি আপনাদেরকে কেন গেল তারা কেমনে গেল দেখছি টেলিভিশনে তারা ধরা পড়ছে চেহারাও দেখছি তারা নাই তারা ইউরোপে গেছে গা আমেরিকায় গেছে গা মুখানে খাও তাইলে কি বলবো এই সরকারের আছে বলবো না এই কারণে যেমন আমি আমার শিশু বাচ্চারা কারণ সে তো আমার সন্তান এটা বলে তার মুখ হয়ে যাবে আমি বলতাম না বলতাম বাবা এটা করে না ভালোভাবে কর ইউ ফলো এই সরকার ফেল করুক এটা তো আমি চাই না আমি চাই এই সরকার পাশ করো তবে এই সরকার ফেল করবে একটা মাত্র কারণে ওই যে আমি বলছি ইনুসা দশটা প্রধানমন্ত্রীর চেয়ে উনি অনেক বেশি উঁচু উনি প্রধানমন্ত্রীর মতো নিচু হইয়া উনার টার্মকে দীর্ঘায়িত করতে চায় তাইলে এই দেশে মানুষ এটা নাও মানতে পারে আমি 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 যে বলছিলাম বট গাছ বড় না কলা গাছ বড়ো বা রেন্টি গাছ রেন্টি গাছ বড় না কলা গাছ বড়ো সরকারের টার্ম কত নন ইলেক্টেড সরকারের টার্ম কি ইলেক্টেড সরকারের চেয়ে বেশি হওয়া উচিত মানুষকে এটা মনে করে আমার কথাটা আবারও বলছি দুই খুব জ্ঞানী মানুষ দুইজন দেখলাম একজনের নাম হইল ডক্টর আলী রিয়াস ওনার এই সংবিধান বানানোর জন্য দেওয়া হয়েছে আরেকজন তো করে আমি তাকে শ্রদ্ধা করি জ্ঞানের সাগরই বলি তাকে বাসিফ নজরুল দুইজন দেখলাম কালকে খুব কঠিন কিছু কথা বলছে সংস্কার না করে নির্বাচন দিলে এটা ঠিক হবে না কতদিন নেবেন ইলেকটেড গভর্নমেন্টের যে টার্ম পাঁচ বছর তার চেয়ে বেশি নেবেন কিনা বলেন বলেন না কেন আপনি আসিফ নজরুল সপ্তব বলছিলেন পঁচিশের মধ্যে ইলেকশন করবেন পরে মুখে তালা মারলেন কেন প্রধান সেনাপতি বলছিল দেড় বছরের মধ্যে ইলেকশন করা সম্ভব তো তাকে থামায় দেওয়া হইলো কেন একদম জাতিসংঘে কথা বলে তাকে থামায় দেওয়া হইল কেন আমি আপনাদেরকে বলি তত্ত্বাবধায়ক সরকার এডেন্টেরিম সরকার বিএনপি দল অন্যান্য সমস্ত রাজনৈতিক দল কথাটা খুব বোঝার চেষ্টা করবে দেশে কিন্তু আছে। তত্ত্বাবধায়ক সরকার যদি ক্ষমতায় থাকতে চায় দীর্ঘদিন দে মাস্ট গো ফর ইলেকশন বাট দে মাস্ট ডিজাইন ফ্রম তত্ত্বাবধায়ক সরকার ইনুসবে যদি মনে করে আরও দশ বছর দেশ চালাবে আমার কোনো আপত্তি নেই আমি ওনাকে সিলেক্ট করি কিন্তু হি মাস্ট গো টু প্রসেস অফ রিপ্রেজেন্টেশন অফ দ্য পিপল যাক ওনারা যাকে এবং আমি মনে করি ইউনুসাহের মতো একজন ভালো মানুষ বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকা উচিত এতে আমাদের দেশে গৌরব কিন্তু বিনা ইলেকশনে আমি আপনাকে বলি কোন দল বড় এই যে জামাত ইসলাম একটা দল এরা আবার আমার কি বুঝে বুঝি না জামাত ইসলাম দল তার একটা ক্যাডার ক্যাডারভিত্তিক পার্টি সারা দেশ তারা দখল করে আছে ব্যাংক বিমা ইন্স্যুরেন্স কোম্পানি আইন আদালত সমস্ত হলে জামাত ইসলাম ইউনিভার্সিটির প্রফেসর ভাইস চ্যান্সেলার সব জামাত ইসলাম বড় একটা দল এবং ক্ষমতায় আছে এবং ক্ষমতায় যাওয়ার জন্য খুব অভিলাষী দল আর আমরা ইলেকশন দাঁড়াই পাবলিক যাকে ভোট চালাবে এটা আপনি বিশ্বাস করেন কিনা জামাত ইসলাম বিশ্বাস করে এটা তাহলে পাবলিক যদি তাদেরকে ভোট দেয় আমি তাদেরকে সেলিউট দিব তাদের আমির সাপ বলছে আমির সাপ বয়সে আমার চেয়ে চার পাঁচ বছরের ছোট দেখতে যদি আমার দাদা পীরের মতো মনে হয় তার চেয়ে আমার অভিজ্ঞতা অনেক বেশি আমি বলছে হেদিন ইসলামিক রাষ্ট্র যদি হয় তাহলে দেশ ভালো চলবে আমি তো আপনার বিরোধিতা করতেছি না আপনি ম্যানিফেস্টোতে দিয়া বলেন যে আমি ইসলামিক রাষ্ট্র করে দেশ চালাইতে চাই আর আমি বলবো বিএনপি গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে দেশ চালাইতে চায় গণতন্ত্রের মাধ্যমে দেশ চালাইতে চায় যাকে মানুষ ভোট দেবে সে দেশ চালাবে আপনাকে যদি বলে ইয়েস আপনি ইসলামিক রাষ্ট্র করবেন আপনার টু থার্ড ভোট দিয়ে দিলাম আমি আপনাকে সেলিউট করিয়া আমি এই দেশে রাজনীতি করব বিরোধী দল হিসাবে কিন্তু আমার গণতন্ত্রের পক্ষে যদি মানুষরা দেশ সেটা আপনাকে মানতে হবে কিন্তু জগ্রাফিবাদের কিছু নয় আর কুটকৌশল করে ক্ষমতায় থাকতে চান কেন গলার মাঝে সব কথা কইতে পারেন ইলেকশনটা কবে করবেন এটা কইতে পারেন না ওই যে আমি আপনাকে বলি আমি কতদিন বলবো আয়ুব খান আর সাতাইশে অক্টোবর অক্টোবর উনিশশো আটান্ন সন বছর পরে সনে আমি ইলেকশন ল গভর্নমেন্ট বলছে আমি সত্তর সনের ডিসেম্বরে ইলেকশন দিব জিয়াউর সাহেব প্রেসিডেন্ট হয়ে যখন আসছে সাইম সাহেবের হাত থেকে যখন ক্ষমতা নিয়েছে ছিয়াত্তর সনে বলছে আমি আটাত্তর সনে ইলেকশান দিব ইভেন ওয়ান ইলেভেনের সরকার যেদিন আসছে সেই কইছে আমি দুই বছরের মধ্যে নির্বাচন দিব আপনি কন না কেন আপনি কোন আমি তিন বছরের মধ্যে দিব অত তারিখে কন অত তারিখটা নাই করলেন মাসটা বলে কোন মাসে দিবেন ছাব্বিশ সনের কোন মাসে আপনি ইলেকশন দিবেন বলেন বলেন না কেন এই কথা বললেই তো সব মানুষ মাঠে চলে যায় দেশে এত জামিনেই থাকে না এটা বলেন না কেন আপনারা যে স্বপ্ন নিয়ে আমি এই দেশটা স্বাধীন করেছিলাম আমার সেই স্বপ্ন বৃথা গিয়েছে আমার স্বপ্নের বাংলাদেশ আজকের বাংলাদেশ নয় কাজে আমি দুঃখ ভারাক্ত মন নি আজকে অনেকগুলো কথা বলতে চাই জীবনে রিস্ক আমি কথা বলার পরে আমার উপরে অনেক অত্যাচার ও বিচার নেমে আসতে পারে তারপরে কথাগুলো আমি বলে যাব আমার সম্মানিত দেশবাসী ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম দেশ যখন আজ অন্ধকারে ডুবে গেছে গভীর অন্ধকারের পরে সূর্য কখন উঠবে যখন নিশ্চিত হতে পারছি না আমার জীবনের শেষ লগ্নে এসে কোনো দল নয় কোনো কমিউনিটি নয় এদেশের একজন মানুষ হিসাবে একজন মুক্তিযোদ্ধা হিসাবে একজন সচেতন নাগরিক হিসাবে আজকের এই অন্ধকার বাংলাদেশে আমি কিছু কথা বলতে চাই উনিশশো সাতান্ন জানুয়ারি মাসে তৎকালীন পূর্ব পাকিস্তান আওয়ামী লীগের সভাপতি মৌলানা আব্দুল হামিদ খান ভাসানি দলের বিশেষ কাউন্সিল আহ্বান করেছিল টাঙ্গাইলের কাগমারিতে যাকে বলা হয় বিখ্যাত কাকমারি সম্মেলন এবং সারা দেশ বুঝতে পেরেছিল সরকারি দল আওয়ামী লীগ ভেঙে যাচ্ছে ভাগ হয়ে যাচ্ছে মৌলানা ভাসানিকে তখন পাকিস্তানের বিখ্যাত পত্রিকা ডনের সম্পাদক জিজ্ঞাসা করেছিলেন আপনি হলেন আওয়ামী লীগের সভাপতি আপনি হলেন পাকিস্তানের এখন সবচেয়ে জনপ্রিয় জননেতা ইচ্ছা করলে আওয়ামী লীগের আপনি পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী আতাউর রহমান খান আছে তাকে বাদ দিয়ে আপনি হতে পারেন এমনকি পাকিস্তানের প্রধানমন্ত্রীর জন্য আপনি কনটেস্ট করতে পারেন তারপরে আপনি দলটি ভাঙছেন কেন মৌলানা ভাসানি বললেন আমি দল ভাঙছি না কিন্তু আমার এখন বয়স হয়েছে আমি প্রধানমন্ত্রী হতে চাই না সভাপতিও হতে চাই না মুখ্যমন্ত্রী হতে চাই না আমি সত্যের সন্ধানে চলতে চাই সত্য কথা বলতে চাই উনি বললেন আমার বয়স সত্তরের চেয়ে বেশি হয়ে গেছে কাজে এখন আমার জীবন কবরের পাশে দাঁড়িয়ে আছে আমি সত্য কথাগুলো বলে যাব সেই মৌলানা ভাষা ইতিহাসে বিচার করবে কাকমারি সম্মেলনের নেপ নামে একটি রাজনৈতিক দল করেছিলেন এবং সারা জীবন কোনো পদ পদবি না নিয়ে মন্ত্রী প্রধানমন্ত্রী না হয়ে তিনি সারা জীবন সত্য কথা বলে গিয়েছেন